পাকশী ফুরফুরা দরবার শরীফ বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অবস্থিত একটি বিখ্যাত দরবার শরীফ। এটি ফুরফুরা সিলসিলার অংশ এবং এখানে প্রতি বছর বার্ষিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়, যেখানে লাখো মুসল্লির সমাগম ঘটে। এই দরবার শরীফটি মুসলিমদের জন্য পবিত্র এবং সম্মানিত স্থান হিসাবে পরিচিত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঠিক উত্তরের দিকে যে এক্সপোর্ট প্রসেসিং জোন মানে ইপিজেড, ইপিজেডের এলাকার ঠিক এইদিকে আছি। আর পাশে যে আপনারা একটা খানকা শরীফ দেখতে পাচ্ছেন, আমরা সাধারণত খানকা শরীফ বলে থাকি। আর এটা সাধারণত যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা শত বছরের আগের, শত বছর শত বছরের আগের সেই ঐতিহাসিক স্থান। এটা সাধারণত ফুরফুরা শরীফ নামে পরিচিত। ফুরফুরা শরীফ থেকে তারা এখানে পীর আবু বকর সিদ্দিকী হুজুর ইসলাম প্রচারের স্বার্থে এখানে আসছিল এবং সারা বাংলাদেশে অনেক জায়গায় নজির আছে যে পীর আবু বকর সিদ্দিকী হুজুর ফুরফুরা শরীফের সারা বাংলাদেশে অনেক জায়গায় সে দিন প্রচারের জন্য, ইসলাম প্রচারের জন্য আসছিল। তো যাই হোক, আমরা তো অনেকেই এখন নানান রকমের মত পথ তৈরি হয়েছে। এমন সময় তিনি ইসলাম প্রচার করতেন, সে টাইমে আমরা বইতে পড়েছি যে মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা বিয়ে করতে হিন্দুদের কালচার ব্যবহার করত। ওই টাইমে তারা ইসলাম প্রচার করছে। আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, একটা মুসলমানের মেয়ে বিয়ে করতে গেছে একটা মুসলমান ছেলে, তো সিঁদুর নিয়ে গেছিল না, সিঁদুর না নিয়ে যাওয়ার কারণে তাদের ওই বিয়েটা হয়েছিল না। তো যাই হোক, সেই করুণ ইতিহাস আর হচ্ছে সেই দিনগুলো ছিল আসলেও অনেক কঠিন দিনগুলো ছিল। তো যাই হোক, এইসব পীর সাহেবদের জন্যে হজরতে শাহজালাল, শাহপরান এবং সারা বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশ বারো আউলিয়ার দেশ, আসলে অসংখ্য আউলিয়ার দেশ এই বাংলাদেশ। তো যাই হোক, আমরা সারা বাংলাদেশে অনেক জায়গায় ঘুরছি, দেখছি তারা ইসলাম প্রচারের স্বার্থে কিন্তু বাংলাদেশে আসছিল, ইন্ডিয়া থেকে, কেউ বাগদাদ থেকে, কেউ সৌদি আরব থেকে। তো তাদের নজির এখন পর্যন্ত এখানে আছে। তো আপনারা